আলাইকুম, সকলকে অভিনন্দন। আমি মহিনুর ইসলাম আজকে ssc chemistry chapter three এর সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমাদের একটি টেস্ট পেপার অথবা একটি গাইডে দুইশো, আড়াইশো, তিনশো, একশো এরকম সৃজনশীল থাকে। একটা স্টুডেন্টের পক্ষে অতগুলো সৃজনশীল প্রশ্ন সলভ করা সম্ভব নয়। তাই এই প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে কি কি পড়লে, কোন টপিকগুলো পড়লে একটি স্টুডেন্টের জন্য এনাফ, এত একশো, দুইশো, তিনশো বোর্ড প্রশ্ন সলভ করার প্রয়োজন পড়ে না, তা নিয়ে আজকে আমরা রসায়নের তৃতীয় অধ্যায় এর সাজেশন প্রকাশ করব ইনশাআল্লাহ। এই রসায়নের তৃতীয় অধ্যায়ে ঢুকলেই আমাদের প্রথমে যা করতে হবে, বাধ্যতামূলক পারতে হবে, তা হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস ইলেকট্রন বিন্যাস হচ্ছে, যদিও সরাসরি ইলেকট্রন বিন্যাস কোনো গ অথবা গ প্রশ্ন আসে না, তবু এর উপর ভিত্তি করে এর উপর ভিত্তি করে অনন্য সকল অধ্যায়, যেমন তিন তিন নং অধ্যায় তো আছেই, তার সাথে সাথে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, এই অধ্যায়গুলোতে এই ইলেকট্রন বিন্যাস অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমাদের উচিত আগে বোর্ড প্রশ্ন কৌ, টেস্ট পেপার কৌ, স্কুলের প্রশ্ন কৌ সলভ করার পূর্বে অবশ্যই আমাদের এই ইলেকট্রন বিন্যাসটা সম্পর্কে ভালো ধারণা পেতে হবে। তারপরে এই অধ্যায় থেকে আমরা কি কি পড়ব, আমাদের এই অধ্যায়ে আমরা ঢুকলে একটু পরে দুই তার পেজ উঠাইলে আমরা পাবো যে পরমাণুর মডেল সম্পর্কে দুটি মডেল আছে, একটি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল আর একটা হচ্ছে বোর পরমাণু মডেল। একটি হচ্ছে রাদারফোর্ড পরমাণু মডেল আর একটি হচ্ছে বোর পরমাণু মডেল। এখন তোমার পরীক্ষার মাঝে গ এবং গ নংয়ের জন্য এই প্রশ্নটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। বলবে রাদারফোর্ড পরমাণু মডেলের বৈশিষ্ট্য এবং সীমাবদ্ধতা আলোচনা করো, অথবা বোর পরমাণু মডেলের বৈশিষ্ট্য সীমাবদ্ধতা আলোচনা করো। সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি প্রশ্নটা যে আসে বারবার, এই প্রশ্নটি হচ্ছে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেলের মাঝে তুলনা করো, তাদের দুটি মডেলের তুলনা, অর্থাৎ কোন মডেলটি অধিক গ্রহণযোগ্য তার ব্যাখ্যা করো। এরকম একটি প্রশ্ন ম্যাক্সিমাম বোর্ডে এসে থাকে। আর হচ্ছে ssc দুই হাজার ছাব্বিশের জন্য তো শর্ট সিলেবাস, এই শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো আছে আশা করা যায় প্রত্যেকটি অধ্যায় থেকে একটি করে সিকিউ আসবে। যেহেতু একটি করে সিকিউ আসবে তাহলে কনফার্ম থাকো যে এই তিন নম্বর অধ্যায় রসায়নের তিন নম্বর অধ্যায় থেকে একটি সিকিউ আসবে। অর্থাৎ এই ছয়টি এই ছয়টি টপিক যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে তুমি পরীক্ষার হলে গিয়ে ছক্কা দিতে পারবা। অর্থাৎ এই ছয়টা টপিক পড়লে তোমার একশো, দুইশো, তিনশো আর কোনো বোর্ড প্রশ্ন ভালো করে সলভ হয়ে যাবে, ভালো করে কি হয়ে যাবে, সলভ হয়ে যাবে, আর এক্সট্রা করে তোমার আর কোনো কিছু পড়তে হবে না। হ্যাঁ, কি পরমাণু মডেলের ক্ষেত্রে পরমাণু মডেলের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বোর পরমাণু মডেল এবং রাদারফোর্ড পরমাণু মডেলের সীমাবদ্ধতা এবং তাদের বৈশিষ্ট্য।
তারপরে দুই নম্বরে আমাদের জন্য যা গুরুত্বপূর্ণ, ইলেকট্রনের কৌণিক ভরবেগ, ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো, এরকম একটি প্রশ্ন আসে। আরেকটি হচ্ছে ইলেকট্রনের ভরবেগ নির্ণয় করো। ইলেকট্রনের কৌণিক ভরবেগ বললে আমরা বলবো এম বি আর এর মান নির্ণয় করব, আর কোন ভরবেগ বললে কি এম বি এর মান নির্ণয় করব। ভরবেগ বললে এম বি আর কৌণিক ভরবেগ বললে এম বি আর এর মান নির্ণয় করব। আর এই প্রশ্নগুলা সমস্ত সলভ অথবা সমাধান পেতে, সহজভাবে সমাধান পেতে তোমরা ইউটিউব চ্যানেল Mohinur's Tutorial যাইবা, এখানে দেখবা শর্টকাটে সবচেয়ে সহজে এই অধ্যায় সাড়াটার উপর এ টু জেড ব্যাখ্যা করা আছে, একদম বেসিক থেকে প্রো। যে জীবনে রসায়ন কোনোভাবে কোনোদিন পড়ে নাই সেও এই Mohinur's Tutorial একটি ক্লাস দেড় ঘন্টার মতো ক্লাসটি করলে এই অধ্যায়ের উপরে আর তার কোনো ঝামেলা থাকবে না। আরেকটি এই অনলাইন স্কুল ফেসবুক পেজেও এই ভিডিওটি আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিবা আর সাপোর্ট করবা। অর্থাৎ ইলেকট্রনের কৌণিক ভরবেগ M V R is equal to N H by two pi এই সূত্রটির প্রয়োগ এবং ভরবেগ, এখানে ভরবেগ আর ওই পাশে ভাগ হয়ে যাবে, শুধু ভরবেগের গুরুত্বপূর্ণ। তারপরে আপেক্ষিক পারমাণবিক ভর, মৌলের একটি আপেক্ষিক পারমাণবিক ভর সম্পর্ক ম্যাথ আসে প্রতি বছর, অনেক বছর কি বারবার আসতে থাকে, এটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে আইসোটোপ সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা আছে, আইসোটোপ সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা এই অধ্যায় শেষের দিকে আছে, এগুলোও অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলোও আমার এই Mohinur's Tutorial সুন্দর করে ব্যাখ্যা করা আছে। তারপরে দেখো ইলেকট্রন কেন থ্রি ডির তুলনায় ফোর এস অরবিটালে আগে প্রবেশ করে, এমন করে three D four S one S তারপরে টু এস, ওয়ান এস এ কেন ইলেকট্রন আগে প্রবেশ করে, টু এস এ কেন ইলেকট্রন পরে প্রবেশ করে, two S two P, two S এ কেন ইলেকট্রন আগে প্রবেশ করে, টু পি তে কেন ইলেকট্রন পরে প্রবেশ করে, এইভাবে আসতে পারে। এখানে ফোর এস এবং থ্রি ডির কথা দেখানো হয়েছে, অর্থাৎ ইলেকট্রন কেন থ্রি ডি এর তুলনায় ফোর এস এ আগে প্রবেশ করে তা যুক্তি আলোচনা করো। অর্থাৎ এখানে কারণ এই ফোর এস এর শক্তি কম, আর শক্তি নির্ভর করে কিভাবে এন প্লাস এল এর মান দ্বারা, কার মান দ্বারা এন প্লাস এল এর মান। এখানে এন এর ফোর হচ্ছে এন এর মান, এল এর মান কত, এস হলে আমরা জানি এন এর মান হচ্ছে জিরো, এল এর মান কত জিরো, অর্থাৎ এখানে চার আর একে শূন্য, এরকম ভাবে সুন্দর করে ব্যাখ্যা করা আছে। তারপরে ইলেকট্রন বিন্যাস থেকে সবচেয়ে বেশি সরাসরি বোর্ড প্রশ্নের যে অঙ্কটি বা যে সমস্যাটি চলে আসে, সমস্যাটি হচ্ছে আমাদের কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন, কপার এবং ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস সাধারণ নিয়মের ব্যতিক্রম কেন, এই ব্যতিক্রম কেন তার ব্যাখ্যাও দেওয়া আছে। সুতরাং তোমরা যদি এই অধ্যায় থেকে একটি অথবা একটি অন্য প্রশ্নের সাথেও জুড়ে এই অধ্যায় থেকে সিকিউ আসতে পারে, মিনিমাম একটি আর ম্যাক্সিমাম একটি অথবা দেড়টি সিকিউ আসতে পারে। তোমরা যদি অধ্যায় পিএইচডি করতে চাও, মানে সবচেয়ে ভালো একটি মার্ক এবং পরীক্ষার হলে যে প্রেশার নিতে না না হয়ে প্রশ্ন দেখে জেনে তুমি বলতে পারো এটা আমি পড়ে পড়ে ফেলছি, তার জন্য তুমি এই Mohinur's Tutorial YouTube channel এবং অনলাইন স্কুল ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবা, আর হচ্ছে এগুলোতে ঘুরে আসবা। দেখবা এই অধ্যায় সবচেয়ে সহজভাবে সবচেয়ে সহজভাবে এই সমাধান করে দেওয়া আছে। আর হচ্ছে এগুলা যদি তুমি করো, এই ছয়টা যদি করো তাহলে ছক্কা তুমি মেরে দিলা। অর্থাৎ ই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, এই ছয়টা প্রশ্ন যদি তুমি ভালোভাবে করতে পারো, এক্সট্রা করে তোমার আর কোন গাইড বই অথবা বোর্ড প্রশ্ন, স্কুলের প্রশ্ন কিছুই সলভ করতে হবে না। কারণ তুমি দেখবা স্কুলের প্রশ্ন, দেখবা তোমার সব কমন, তুমি দেখবা বোর্ড প্রশ্ন সব তোমার কমন। সুতরাং তোমাদের উচিত হচ্ছে যেভাবেই হোক, যেখান থেকেই হোক, তোমাদের এই ছয়টি প্রশ্ন ভালো করে কি করা, সমাধান করা। ওকে, অল the best, সকলে ভালো।